আসসালামু আলাইকুম। যারা সেনাবাহিনীর সৈনিক পদে পরীক্ষা দিবেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আলোচনা করব, যে প্রশ্নগুলো পড়লে এবং আমার কথাগুলো ফলো করলে আপনি পরীক্ষায় 90% প্রশ্ন কমন পাবেন। শুধু সেনাবাহিনীর সৈনিক পদে না, যারা এমওডিসি পদে পরীক্ষা দিবেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অনেকেই অনেকভাবে প্রিপারেশন নেন, কেউ ভর্তি গাইড কিনে পড়েন, কেউ বাসায় বসে অন্যান্য বই পড়েও প্রিপারেশন নেন। তো ভর্তি গাইডে অনেক প্রশ্ন থাকে যেগুলো পড়তে অনেক সময় দরকার এবং সব প্রশ্ন মনে রাখাও সম্ভব না। তো সংক্ষিপ্ত আকারে একটা গুছানো প্রিপারেশন হলে আপনার মনোবল বৃদ্ধি পাবে এবং আপনার ভর্তি পরীক্ষায় ভালো করতে পারবেন। তো ফার্স্টে হচ্ছে আপনার ফিজিক্যাল ফিটনেস। যদি আপনার ফিজিক্যাল ফিটনেস ঠিক থাকে তাহলে আপনার লিখিত পরীক্ষা এবং ভাইভা পরীক্ষা, লিখিত এবং ভাইভা পরীক্ষা ওভারকাম করতে পারলেই আপনার চাকরি হয়ে যাবে। তো লিখিত ভাইভা পরীক্ষা মোস্ট একটা ইম্পর্টেন্ট পরীক্ষা। তো সেনাবাহিনীর লিখিত ভাইভা পরীক্ষা 2025 সালে আপনারা কোন প্রশ্নগুলোর প্রতি বেশি ফোকাস করবেন? তো আমি ফার্স্টে রেখেছি সেনাবাহিনী সম্পর্কিত সকল প্রশ্ন। আপনি সেনাবাহিনীতে পরীক্ষা দিবেন, অবশ্যই সেনাবাহিনী সম্পর্কে আপনার অবগত থাকতে হবে। সেনাবাহিনীর উৎপত্তি হয়েছে কোথা থেকে, বর্তমানে সেনাবাহিনীর প্রধানের নাম কি, সেনাবাহিনীর মূলত কাজ কি, এই সকল বিষয় সম্পর্কে একটা ভালো ধারণা থাকতে হবে। তারপর হচ্ছে বাংলাদেশের ভৌগোলিক বিষয়গুলি, বাংলাদেশের ভৌগোলিক বিষয়গুলি সম্পর্কেও আপনার ভালো একটা ধারণা থাকতে হবে। কোন জেলার পূর্বের নাম কি, বর্তমান নাম কি, এবং কোন জেলার আয়তন কত, কোন জেলায় কোন ফসল ভালো ফলে, এবং বাংলাদেশের স্থলবন্দর কয়টি, মানে টোটাল বিষয়ে একটা ভালো ধারণা থাকতে হবে। তারপর হলো আপনার জেলা সম্পর্কেও একটা ধারণা থাকতে হবে, কারণ ভাইবা পরীক্ষা অনেক সময় জিজ্ঞেস করে যে আপনার জেলার পাঁচজন বিখ্যাত ব্যক্তির নাম বলুন, অথবা আপনার জেলাটি কেন বিখ্যাত এই বিষয়ে কিছু বলুন। তখন অবশ্যই আপনার 2-4 লাইন 5 লাইন বলতে হবে। তাই আপনার জেলা সম্পর্কেও ভালো একটা ধারণা থাকতে হবে। তারপর হচ্ছে আন্তর্জাতিক সমসাময়িক বিষয়, আন্তর্জাতিক যে সমসাময়িক যে ঘটনাগুলো ঘটে এই সম্পর্কে ধারণা থাকতে হবে, ঠিক আছে। যেমন বর্তমানে ইউক্রেন রাশিয়া যুদ্ধ চলতেছে, এছাড়া অন্যান্য যদি কোনো ঘটনা ঘটে সেই সম্পর্কে একটা ধারণা থাকতে হবে, যেন কোনো কোশ্চেন করলে আপনি 2-4 লাইন বলতে পারেন। তারপর হলো 24-এর কোটা আন্দোলন। 24-এর কোটা আন্দোলন তো সবাই জানেন কম বেশি, এই সম্পর্কে সবাই অবগত আছেন। তারপরও কোটা আন্দোলন সম্পর্কে একটু ভালো করে জেনে যাবেন। কোটা আন্দোলন সম্পর্কে 2-4টি প্রশ্ন থাকবে এবং ৭১-এর মুক্তিযুদ্ধ সম্পর্কেও কিছু প্রশ্ন থাকবে। তো 2024-এর কোটা আন্দোলন এবং ৭১-এর মুক্তিযুদ্ধ এই দুইটা বিষয় ভালো করে পড়বেন। তারপরে হলো বিডিআর বিদ্রোহ 2009। 2009 সালে বিডিআর বিদ্রোহ হয়েছিল, আপনারা বিষয়টি অনেকেই জানেন, অনেকেই জানেন না। তো বিডিআর বিদ্রোহ সংগঠিত হয়েছিল, তখন 58 জন সেনা কর্মকর্তাকে মেরে ফেলা হয়েছিল, চৌকস সেনা কর্মকর্তা। তো 2009 সালের 25শে ফেব্রুয়ারি এই বিডিআর বিদ্রোহ সংগঠিত হয়েছিল। তো এই বিষয়টি আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। যারা জানেন না তারা গুগল থেকে বিষয়টি ভালো করে জেনে নেবেন। 2009 সালের 25শে ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহ সংগঠিত হয়, তখন 58 জন সেনা কর্মকর্তা মেরে ফেলা হয় এবং বিডিআর নাম চেঞ্জ করে বিজিবি নাম রাখা হয় তার পরবর্তী সময়ে। মানে বিজিবি যে বর্তমানে বর্ডার গার্ড বাংলাদেশ, তার পূর্বের নাম ছিল বিডিআর। তো বিডিআর নাম চেঞ্জ করে তখন যে বিডিআর বিদ্রোহ হয়েছে তখন এই বাহিনীর প্রতি একটা কালো দাগ পড়েছিল, একটা কলঙ্ক পড়েছিল, তখন বিডিআর নাম চেঞ্জ করে বিজিবি রাখা হয়েছিল এবং পোশাকও চেঞ্জ করেছে।
আগে যে বিডিআর ছিল সেটাই এখন বর্তমানে বিজিবি, বর্ডার গার্ড বাংলাদেশ। আশা করি বিষয়টি বুঝতে পারছেন, এই বিষয়ে ভালো করে জেনে যাবেন। তারপরে যে বিষয়টি, কোনো একটি বিষয় সম্পর্কে 10টি বাক্য লিখো, মানে টিকা আকারে আপনাদের আসতে পারে। আমি জাস্ট উদাহরণ দিই, সীমান্ত সংঘাত দূরীকরণের উপায়, অথবা সন্ত্রাস দূরীকরণ, অথবা সার্বভৌমত্ব রক্ষায় সশস্ত্র বাহিনীর ভূমিকা, এই বিষয়ে 10টি বাক্য লিখো, এরকম আসতে পারে টিকা আকারে। আপনারা এগুলো ভালো করে পড়ে যাবেন। তারপরে হলো বাংলা। বাংলা থেকে দুইটা বিষয় থেকে প্রশ্ন আসে, বাংলা সাহিত্য থেকে আসে, বাংলা ব্যাকরণ থেকে আসে। তো বাংলা সাহিত্য থেকে যে বিষয়গুলো অবশ্যই ভালো করে পড়বেন। আর কবিদের জীবন বৃত্তান্ত ও সাহিত্য, কবিদের জন্ম মৃত্যু এবং কোন কবির ছদ্মনাম কি, কোন কবি কোন কবিতা রচনা করেছেন, এই বিষয়ে ভালো একটা ধারণা আপনার থাকতে হবে। তারপর হলো ব্যাকরণ। ব্যাকরণ মোস্ট ইম্পর্টেন্ট। তো ব্যাকরণ থেকে যে বিষয়গুলো ভালো করে পড়তে হবে সেগুলো হলো এক কথায় প্রকাশ, বাগধারা। এক কথায় প্রকাশ অথবা বাগধারা আসবেই 100%, ঠিক আছে। যদি এক কথায় প্রকাশ আসে তখন দেখা যায় অনেক সময় বাগধারা আসে না, যখন বাগধারা আসে এক কথায় প্রকাশ আসে না। তো দুইটা বিষয় আপনি ভালো করে পড়তে হবে। তারপর হলো বানাম শুদ্ধিকরণ, বাক্য শুদ্ধি। যদি বাক্য শুদ্ধি আসে তাহলে বানাম শুদ্ধি আসে না, যদি বানান শুদ্ধি আসে তাহলে বাক্য শুদ্ধি আসে না। অবশ্যই দুটো বিষয় পড়তে হবে ভালো করে। তারপর হলো সমার্থক শব্দ বা বিপরীত শব্দ। এখানে সমার্থক শব্দ আসতে পারে অথবা বিপরীত শব্দ আসতে পারে, ঠিক আছে, পড়তে হবে। তারপর সন্ধি বিচ্ছেদ। এই সমার্থক শব্দ, বিপরীত শব্দ, সন্ধি বিচ্ছেদ, এই তিনটা বিষয়ের মধ্যে একটা বিষয় অবশ্যই আসবে, ঠিক আছে। আর এক কথায় প্রকাশ অথবা বাগধারা একটা আসবে, অথবা মানে একটা বিষয় থেকে প্রশ্ন আসবে, পাঁচটা করে থাকবে, তো পাঁচটা করে বাগধারা আসতে পারে অথবা এক কথায় প্রকাশ আসতে পারে। তো এইগুলো ছিল ভালো করে পড়বেন। তারপরে ভাব সম্প্রসারণ। তো ভাব সম্প্রসারণ পড়ে যাবেন যেগুলো বেশি ইম্পর্টেন্ট মনে হয়। তো দেখা গেছে কি এগুলো কিন্তু অনেকগুলো থাকে, দেখা গেছে বইতে থাকে এক কথায় প্রকাশ থাকে প্রায় 350-র মতো, বাগধারা থাকে 320-এর মতো। তো এগুলো এতগুলো মনে রাখা অনেক কঠিন। তো আমি বাছাই করে আমি একটা ব্যক্তিগত একটা সাজেশন তৈরি করেছি, যাতে মানে সংক্ষিপ্ত আকারে যেগুলো বেশি ইম্পর্টেন্ট ওগুলোই আমি অ্যাড করেছি। আর আপনারা চাইলে আপনারা বই কিনেও পড়তে পারেন, ঠিক আছে। বইতে 300-র মতো 350-র মতো বাগধারা এক কথায় প্রকাশ থাকে, তো সেগুলো সব পড়লে আপনারা একটা ভালো প্রিপারেশন নিতে পারবেন। আর একটা আমি বিষয় বলে যাই, বর্তমানে মার্কেটে অনেক প্রকাশনী অনেক ভর্তি গাইড বের করেছে, তো সবগুলোই মোটামুটি ভালো, আমি কোনোটাকে খারাপ বলবো না। জাস্ট আমার কাছে ভর্তি গাইডগুলো আছে, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন, ঠিক আছে, আমার কাছ থেকে। এটা হলো সৈনিক পদের জন্য নিয়োগ সহায়িকা, এটা হচ্ছে প্রিজম প্রকাশনীর ভর্তি গাইড। অনেক ডিফেন্স একাডেমি তারা এই বইটা কেনার জন্য সাজেস্ট করে, আপনারা চাইলে নিতে পারেন। এই বইটির যে প্রাইস আছে আমাদের কাছ থেকে নিলে আপনারা 20% ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। আপনাদের নাম ঠিকানা দিলে আপনাদের নাম ঠিকানা এই বইটা পাঠিয়ে দিব। আর এই যে সৈনিক ভর্তি গাইড আমার কাছে আরো একটা আছে, এটা হলো বেসিক প্রকাশনীর, এটা বাংলাদেশ সশস্ত্র বাহিনী নিয়োগ সহায়িকা, চাইলে আপনারা এই বইটাও নিতে পারবেন। আর এছাড়াও আমাদের একটা স্পেশাল বই আছে যারা শুধু সৈনিক পদে পরীক্ষা দিবেন তাদের জন্য, তো সেটা আমি পরে কথা বলতেছি। তো এই বইটা কাদের জন্য? এটা কিন্তু তিনটা বাহিনীর সমন্বয়, সেনা, নৌ, বিমান। যারা চিন্তা করছে যে আমি সেনাবাহিনীতে পরীক্ষা দেবো, বিমান বাহিনীতে দেবো, নৌবাহিনীতে পরীক্ষা দেওয়ার ইচ্ছে আছে, তো যারা তিনটা বাহিনীতে পরীক্ষা দিবেন তাদের জন্য এই বইটা বেস্ট। অনেক ইউটিউবার বলেছে, অনেক যারা যারা ডিফেন্স নিয়ে কাজ করে তারাও এই বইটা সাজেস্ট করে।
তো চাইলে আপনারা এই বইটা নিয়ে পড়তে পারেন। তো বইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে কয়েকটা, আপনারা চাইলে অবশ্যই দিতে পারবো, ঠিক আছে। আমাদের স্টক যখন শেষ হয়ে যাবে তখন আপনারা ফোন দিলেও পাবেন না। তো আপনাদের নাম ঠিকানা দিলে আমি বইটা 2 থেকে 3 দিনের মধ্যে আপনাদের হাতে পাঠিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে। আর এছাড়াও আমাদের একটা স্পেশাল বই আছে, সেটা হলো শুধু সেনাবাহিনীর জন্য, আপনারা চাইলে সেটা নিতে পারবেন। সেটা হলো সংক্ষিপ্ত আকারে, যারা শুধু সেনাবাহিনীতে পরীক্ষা দিবেন। আর এটা হলো 3টা বাহিনীর সমন্বয়। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো তারপর হলো ভাব সম্প্রসারণ, ভাব সম্প্রসারণ আসতে পারে, তাই আপনারা ভাব সম্প্রসারণ ভালো করে পড়বেন। তারপর হলো ইংরেজি, ইংরেজি থেকে আমি বেশি প্রশ্ন রাখি নাই, কারণ ইংরেজিতে সবাই কম বেশি দুর্বল থাকেন তাই। তবে ইংরেজি থেকে যা রাখেছি এই এর মধ্যেই আসবে আপনাদের, এর বাইরে থেকে আসবে না। প্রথমে রেখেছি সেন্টেন্স ট্রান্সলেশন, আপনাদের সেন্টেন্স ট্রান্সলেশন 5টি আসবে, বেশি আসবে না, 5টি আসবে। খুব একটা বাংলা বাক্য দেওয়া থাকবে, সেটা ইংরেজিতে করতে হবে, ঠিক আছে, সেন্টেন্স আকারে। আর প্যাসেজ ট্রান্সলেশন আসবে না, কারণ প্যাসেজ ট্রান্সলেশন একটু কঠিন, আর সেনাবাহিনীর ভর্তি পরীক্ষায় বেশি কঠিন প্রশ্ন আসে না, তাই আপনাদের সেন্টেন্স ট্রান্সলেশন আসবে। তারপর হলো ফিল ইন the blanks, আপনাদের ফিল ইন the blanks আসতে পারে, তাই আপনারা ফিল ইন the blanks পড়বেন। আর্টিকেল এবং প্রিপোজিশন, এই তিনটে বিষয় ভালো করে পড়বেন। আর হলো প্যারাগ্রাফ, আশা করি বুঝতে পারছেন। এই কয়টা পড়লেই আপনি ইংরেজি থেকে কমন পেয়ে যাবেন। তারপর হলো গণিত, গণিত থেকে পড়বেন কি ঐকিক নিয়মের অঙ্ক, লাভ ক্ষতির অঙ্ক, মুনাফার অঙ্ক আর সরল অঙ্ক। তো মোস্ট ইম্পর্টেন্ট হলো ঐকিক নিয়মের অঙ্ক, প্রায় আসে পরীক্ষায়, প্রায় পরীক্ষায় আসে যে ঐকিক নিয়মের অঙ্ক, তাই আপনারা ঐকিক নিয়মের অঙ্ক অবশ্যই করবেন বেশি বেশি। লাভ ক্ষতির অঙ্ক, মুনাফার অঙ্ক এবং সরল অঙ্ক সবগুলোই পড়বেন। আর পাটিগণিত থেকেও অঙ্ক আসে, মান নির্ণয়ের অঙ্ক, তো আপনারা পাটিগণিত থেকে শুধু মান নির্ণয়ের অঙ্ক দেখবেন। আর বীজগণিত থেকে থাকবেন ঐকিক নিয়ম, লাভ ক্ষতি, মুনাফা এবং সরল অঙ্ক। তো এইগুলো যদি আপনারা পড়েন, এখান থেকে 90% প্রশ্ন কমন পাবেন, ঠিক আছে। আমি শর্টকাটে আপনাদের দিয়েছি, আপনারা যদি এই বিষয়গুলো কমপ্লিট করতে পারেন তাহলে 90% পাবেন। আর এইগুলো কমপ্লিট করার পরে যদি সময় থাকে আপনারা অন্যান্য প্রশ্নও পড়তে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমি এইগুলো রিসার্চ করে কিন্তু বের করেছি যে কোন প্রশ্নগুলো পড়লে আপনারা সর্বোচ্চ কমন পেতে পারেন, আমি সেই অনুযায়ী আমি আপনাদের একটা ভিডিও আকারে দিলাম, আশা করি উপকারে আসবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর আপনারা যারা বই নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, 2 থেকে 3 দিনের মধ্যে বই হাতে পেয়ে যাবেন। তো যারা সেনাবাহিনীতে পরীক্ষা দিবেন সবার জন্য শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।